হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel.
আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া ও অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন মেবি সকাল ছয়টা বাজে। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আর এইদিকে দেখলাম কবুতর ওর বাসা থেকে একবার বের হচ্ছে, আবার ভেতরে ঢুকে যাচ্ছে। মেবি আমাকে দেখে ভয় পাইছে, তো ভেতরে চলে যাচ্ছিল। আর এই দিক থেকে মুরগি উকি দিয়ে কি যেন দেখতেছিল। তারপর এখানে মুরগিকে খাবার দিয়ে দেওয়া হয়েছে, ও খাবার খাচ্ছিল।
তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন।
এখন আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। এরপর হচ্ছে আমরা মাঠে চলে যাব শাক তোলার জন্য। আর ভিডিওটি দেখতেই থাকুন আপনারা। আমি বাসায় চলে আসছি। আর এখন হচ্ছে শাকগুলো আগে কেটে নিব। আর এর মধ্যে কিছু দেখা গেছে যে ঘাসও চলে আসছে, এগুলো বেছে পরিষ্কার করে নিব। এই তো শাকগুলো কেটে নিচ্ছিলাম আমি।
গরু দেখলাম না লুটপাটের গরু বিপদ আছে, লুটপাটের বিপদ না বাবা। আপনি নির্বাচন হলে লুটপাটের বিপদ না। অন্যরা তো কয়ে দিচ্ছে আগে লুটপাটের যখন চাইছিল তখন কথা লুটপাটের আগেই করছিল, কওয়াই ছিল, পুনরায় কইছিল একটা কাজ করে লুটপাট হইলে বিএনপির নির্দেশ, বিএনপি এক যখন নির্বাচন হইব লুটপাটের, তখন লুটপাটের বিএনপি থাকবে, তখন কি আমরা আমি লীগের লুটপাটের।
আমার শাকগুলো কাটা হয়ে গেছে। এখন হচ্ছে পানি দিয়ে ধুয়ে নিব ভালোভাবে।
এই তো এখন শাকটা রান্না করে নিব। প্রথমে হচ্ছে শাক, পেঁয়াজ, মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে শাকটা নরম করে নেব। কিছুটা পানি উঠে গিয়েছিল, ওগুলো শুকিয়ে নিয়েছি ভালোভাবে। এখন হচ্ছে আমি শাকটা বাগার দিয়ে নিব। ফার্স্টে তেলের মধ্যে শুকনা মরিচ আর হচ্ছে সেচে নেওয়া রসুন এগুলো দিয়ে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে শাকগুলো দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে শাকটা নামিয়ে নিব। এই তো আমার শাক রান্না করা হয়ে গেছে। আর কলমি শাক কার কার পছন্দ তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এরপর হচ্ছে দাদুকে দেখলাম এখানে আম মাখিয়ে রাখছে। এটাকে আম মাখা বলবো কিনা জানি না, শুধু মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রাখছিল। তো এখন খেয়ে নিব এগুলো। তারপরে দেখলাম আমাদের বাসায় এখানে এক লোকের কাছে কাসুন্দি বানাতে দিয়েছিল, মানে বাসা থেকে সরিষা দিয়ে দেওয়া হয়েছে আর ওনারা বানিয়ে দিয়ে গেল বাসায় এনে। আর ঘ্রাণটা অনেক বেশি সুন্দর ছিল। আর এই কাসুন্দি দিয়ে আম মাখা করলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। অনেকে ভাতের সাথে খায়, তারপর খিচুড়ির সাথে খায়, যে যেরকমভাবে ইচ্ছা সেরকমভাবেই খায়। তো আমি শুধু আম মাখার সাথেই খাই। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।